আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এ Kose Dekhi 18.1-এর 8 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi 18.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 8 নম্বর অঙ্কটা শেখাবো। 8 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো 8 নম্বর প্রশ্ন বলা হয়েছে 8 লাখ গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য 780টি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি করে চারা থাকবে। কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন যে 4টি চারা কম পড়েছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন হিসাব করি। এখানে দেখো যে যতগুলি সারি হবে ততগুলি কিন্তু চারা হবে। তো এতটি সে চারা এনেছে, 4টি কিন্তু কম পড়ে গেছে, তাই কী করতে হবে, এর সাথে 4 যোগ করতে হবে। এরপরে বর্গমূল করে কিন্তু সহজেই অ্যান্সারটি বেড়ে যাবে। দেখো এটা আমি করে দেখাচ্ছি। এখন আমি প্রথমে লিখে নেব যে শফিকুল চাচা পেঁপের চারা এনেছেন। শফিকুল চাচা পেঁপের চারা এনেছেন কতটি? 780টি। তো এবার দেখো কিন্তু 4টি কম পড়ে গেছে। এখন আমি লিখে নেব যতগুলি সারি প্রতি সারিতে ততগুলি চারা লাগালে মোট চারা দরকার হবে। মোট চারার দরকার হবে? তো দেখো এতটি চারা সে এনেছে শফিকুল চাচা, 4টি কম পড়েছে মানে 4টি যোগ করতে হবে, এটা আমি টি করে দিলাম। এটি যোগ করলে দাঁড়াচ্ছে দেখো 784টি। এখন দেখো আমি লিখে নেব অতএব সারির সংখ্যা কি হবে। অতএব সারির সংখ্যা সমান দেখো এই 784কে বর্গমূল করে নিতে হবে। এখন দেখো এই 784কে উৎপাদক করে নেব। তো দেখো এখানে আমি উৎপাদক করে নিচ্ছি 784। জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ যাবে, 3 দুগুণে 6, তোমরা না ভাগ করতে পারলে মুখে মুখে রাপে ভাগ করে নেবে। 3 দুগুণে 6, 1 থাকে 8 থাকে, 9 দুগুণে 18, আর 2 2 4। আবার জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ যাবে, 2 1 2, 1 থেকে 9 থাকে, তো 9 দুগুণে 18 পাবো, আর 1 থেকে 2 থাকে 6 2 12 পাবো। আবার দেখো জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 9 2 18, 1 থাকবে 6 থাকবে, আর 8 দুগুণে 16। আবার জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, তো এটা পাচ্ছি 4 দুগুণে 8, 1 থাকে 8 থাকে, 9 দুগুণে 18। এখন দেখো এটা যাবে 7 7 49। তো 784কে উৎপাদক করে পেলাম 4টি 2, 1 2 3 4 আর দুটি 7। এখন দেখো এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব, বসিয়ে দিলাম। এবার দেখো আমি জোড়া করে সংখ্যা বসিয়ে নেব। 2 পাচ্ছি জোড়া, আবার পাচ্ছি 2 জোড়া, আবার দেখো 7 পাচ্ছি জোড়া। জোড়া করে বসে আমি মাথায় কিন্তু বর্গ চিহ্ন বসিয়ে দিলাম। এখন এখানে আমি বর্গমূল চিহ্ন বসিয়ে দেবো। এবার বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। থাকছে এখানে 2 গুণিত 2 গুণিত 7, এভাবে কিন্তু বর্গমূল করতে হয়। এবার দেখো এটা গুণ করে নেব, 2 2 4 আর 7 থাকছে, 4 7 28, 28টি, এটা হচ্ছে সারির সংখ্যা। এখন আমি লিখে নেব অতএব, যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, প্রশ্নে বের করতে বলা হয়েছে শফিকুল চাচা, শফিকুল চাচা 28টি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন, ঠিক করেছেন।
বুঝতে পারলে? এবার দেখো 9 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এখানে 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। তোমাদের বলেছি আমি যত আর তত বলতে গেলে কিন্তু তোমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। আমার ভাই প্রতি খোপে একটি 5 টাকার মুদ্রা, একটি 2 টাকার মুদ্রা ও একটি 1 টাকার মুদ্রা রেখেছে। ভাই যদি মোট 1152 টাকা রেখে থাকে, তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে হিসাব করি। তোমরা এই প্রশ্নটি তোমরা কিন্তু ভিভিআই দিয়ে লিখে রাখবে। এই প্রশ্নটি প্রচুর ইম্পর্টেন্ট, এটা কীভাবে সমাধান করতে হবে দেখো আমি তোমাদের সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো আমি তোমাদের এটা সহজভাবে শিখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবো ভাই মোট রেখেছে এত টাকা, ভাই মোট রেখেছে সমান 1152 টাকা। এবার দেখো লিখে নেব প্রতিটি খোপে মোট রেখেছে কত টাকা। লিখব যে প্রতিটি খোপে মোট রেখেছে সমান, দেখো প্রশ্ন বলা হয়েছে যে একটি 5 টাকার মুদ্রা, 5 টাকার মুদ্রা একটি, এবার একটি 2 টাকার মুদ্রা, ঠিক আছে। আবার দেখো প্রশ্ন বলেছে একটি 1 টাকার মুদ্রা, মানে প্রতিটি খোপে মোট রেখেছে এটা হচ্ছে টাকা সমান, এটা যোগ করা হয়েছে 8 টাকা। তো এখন দেখো আমি লিখে নেব যে খোপের সংখ্যা, যদি প্রতিটি খোপে লিখব যে প্রতিটি খোপে 8 টাকা করে রাখলে খোপের সংখ্যা দেখো কি হবে। তো এটাকে কিন্তু 8 দিয়ে ভাগ করে নিতে হবে। তো 1152কে 8 দিয়ে ভাগ করতে হবে। তো সমান দেখো এটাকে 8 দিয়ে ভাগ করে এটা পেয়ে যাচ্ছি 144টি। এটা হচ্ছে খোপের সংখ্যা। এখন আমি লিখব যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে, যতগুলি সারি আছে, প্রতি সারিতে ততগুলি খোপ আছে, অতএব প্রতি সারিতে খোপ আছে সমান। দেখো এই 144কে আমি বর্গমূল করে নেব। এখন 144 আমি উৎপাদক করে নেব। তো দেখো 144কে আমি উৎপাদক করে নিচ্ছি। জোড় সংখ্যা আছে 2 দিয়ে যাবে, 7 2 14, 2 2 4। আবার দেখো 2 দিয়ে যাবে, 3 দুগুণে 6 আর 6 2 12। আবার দেখো 2 দিয়ে যাবে, 8 দুগুণে 34, আবার 2 দিয়ে যাবে 9, এখন যাবে 3 তিরিকে 9 সমান। দেখো 4টি 2, 1 2 3 4 আর 1 2, দুটি 3। এখন দেখো আমি এগুলোকে জোড়া করে বসিয়ে নেব। 2 পাচ্ছি জোড়া, আবার 2 পাচ্ছি জোড়া, আবার 3 পাচ্ছি জোড়া। এখানে বর্গমূল চিহ্ন বসিয়ে নেব। এখন বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। এখানে পাবো 2 গুণিত 2 গুণিত 3 সমান। দেখো 2 2 4 আর 3 4 12। প্রতি সারিতে খোপ আছে, খোপ আছে সমান 12টি। এবার দেখো 10 নম্বর। দেখো 10 নম্বর প্রশ্ন বলা হয়েছে মনে মনে হিসাব করি। তো দেখো এগুলো কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এখানে 10 নম্বরে আই নম্বরে বলা হয়েছে 7 এর বর্গ। তো দেখো 7-এর বর্গ কী হবে? 7-এর বর্গ হবে 7 7 49, ঠিক আছে। এবার দেখো 2 নম্বরে বলা হয়েছে 121 এর বর্গমূল বর্গমূল সমান কত হবে? তো 121-এ যদি বর্গমূল করি আমি, 11কে 11 গুণ করলে 121 পাই, এখানে 11 বসিয়ে নেব। দেখো 7-এর বর্গ মানে 7-এর মাথায় বর্গ চিহ্ন আর 7 সাথে মানে মাথায় 2 আছে বলে 7টা দুইবার বসবে, 7 সাথে 49 পাচ্ছি। আর 121-এর বর্গমূল, 121-এ যদি বর্গমূল করতে যাই তো 11 গুণিত 11 পাবো, ঠিক আছে। আর 11-র মাথায় যদি আমি বর্গচিহ্ন বসাই, বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠে গেলে 11 থাকে, তো 121-এর বর্গমূল পেলাম 11, বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে 9 এর বর্গ কত হবে? তো এটা হবে 9 9 81, এখানে আমি 81 বসিয়ে নেব। মানে দেখো 9-এর বর্গ মানে 9কে 9 দিয়ে গুণ করতে হবে, তো 9 9 81 পেয়ে যাচ্ছি। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 100 এর বর্গমূল। তো দেখো 100 এর বর্গমূল কি হবে? 10 10 100 পাই আমরা। এখন আমি জোড়া করে বসিয়ে নিলে এটা বর্গ পাবো, আর বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলে 10 পাবো, মানে 100 এর বর্গমূল পেলাম 10, সমান পাচ্ছি 10। এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে 49, 49-এর বর্গমূল কী হবে? এটা হবে 7 7 49। এবার দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে 144। তো দেখো 144-এর বর্গমূল করলে হবে 12, ঠিক আছে, মানে 12কে 12-তে গুণ করলে হবে 144। এবার দেখো 7 নম্বর, 7 নম্বরে আছে যে 3-এর বর্গ গুণিত 2-এর বর্গ, আবার কিন্তু এর বর্গমূল বের করতে হবে। তো এটা কী হবে দেখো, এখানে এটা হচ্ছে যে বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নিচ্ছি, তো এখানে দাঁড়াবে 3 গুণিত 2 সমান দাঁড়াচ্ছে 3 দুগুণে 6। এবার দেখো 8 নম্বর, 8 নম্বরে আছে যে 5 গুণিত 7 গুণিত 5 গুণিত 7, এটার বর্গমূল নির্ণয় করতে হবে। এটার বর্গমূল কীভাবে দেখো, 5টা পাচ্ছি জোড়া, 7টাও পাচ্ছি জোড়া। এখন আমি এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, পাচ্ছি 5 গুণিত 7 সমান 5 7 35, বুঝতে পারলে? এবার দেখো 9 নম্বর, 9 নম্বরে আছে 13 গুণিত 13, এটার বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমি দেখো এই 13কে জোড়া করে বসিয়ে নেব। তো বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠে যাবে, এটা পেয়ে যাচ্ছি 13। এবার দেখো 11 নম্বরের প্রশ্নগুলো। তো দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো এখানে 11 নম্বরের প্রশ্ন বলা হয়েছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে আছে 2.5 নম্বর, এখানে আছে 169। তো প্রথমে দেখো 169-এর আমি উৎপাদক করে নেব। এটা বিজোড় সংখ্যা আছে, তো এটা দেখতে পাচ্ছি আমরা যে 13 দিয়ে কিন্তু এটা ভাগ যাবে, 13কে 13 দিয়ে এটা গুণ করে কিন্তু পেয়ে যাচ্ছি 169। এবার দেখো আমি এর বর্গমূল নির্ণয় করব। তো 169 সমান 13 গুণিত 13, বর্গমূল চিহ্ন বসালাম। এখন আমি জোড়া করে বসিয়ে নেব। তো 13 পাচ্ছি জোড়া, তো বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠিয়ে দিলে 13 থাকে উত্তর, মানে 169 বর্গমূল পাচ্ছি 13। অতএব লিখতে পারি যে 169 এর বর্গমূল সমান 13। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 225। এখন দেখো 225-এর আমি উৎপাদক করে নেব। তো এটা দেখো শেষে এটার 5 আছে, তো এটাকে আমি প্রথমে 3 দিয়ে ভাগ করে দেখো ভাগ যাচ্ছে যাচ্ছে না, 3 দিয়ে ভাগ না গেলে 5 দিয়ে ভাগ করতে পারি। 3 দিয়ে ভাগ চলে যাবে, 3 7 21, আর 1 আর 5 থাকে, 3 5 15। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 1 আর 5 থাকে, 3 5 15, এবার 5 5 25। তো দেখো 225 এর বর্গমূল কী পাচ্ছি, যে এটা উৎপাদক করে পেলাম 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 5 সমান দেখো এখন 3 পাচ্ছি জোড়া আর 5 পাচ্ছি জোড়া। এখন বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠিয়ে নেব, তাকে 3 গুণিত 5 সমান এটা দাঁড়াচ্ছে 3 5 15। কী পেলাম, অতএব লিখে নেব, অতএব 225 এর বর্গমূল সমান 15। বোঝা গেল। এবার দেখো 3 নম্বর, দেখো 3 নম্বরে আছে যে 4 এখানে বর্গচিহ্ন যোগ 3 এখানে বর্গচিহ্ন, বলা হয়েছে যে বর্গমূল নির্ণয় করতে। তো তোমরা এইভাবে বর্গ চিহ্ন বর্গমূল চিহ্ন কিন্তু বসিয়ে দিতে পারো, বা তোমরা প্রথমে 4 4 16 যোগ 3 3 9 বসিয়ে যোগ করার পরে কিন্তু বর্গমূল করতে পারো। দেখো আমি এইভাবে করে নিচ্ছি। এটা দেখো বর্গমূল চিহ্ন এখানে দিয়ে দেবো। এখন এটা 4 4 16 পাচ্ছি, যোগ এখানে পাচ্ছি 3 3 9। এখন 16 আর 9 পেয়ে যাচ্ছি কত, 25 পেয়ে যাচ্ছি। এখানে বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম। এখন 25কে যদি আমি উৎপাদক করি, এখানে যদি গুণ চিহ্ন থাকতো তখন কিন্তু তোমরা বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন কিন্তু উঠাতে পারতে। এখানে যোগ চিহ্ন ছিল বলে আমাকে এইভাবে করতে হলো। এখন 5 5 25 পাবো, ঠিক আছে। এখন 5-এর যদি আমি জোড়া করি এটা বর্গ চিহ্ন পেয়ে যাব। এখন বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলে 5 পাচ্ছি। তো লিখে নিতে পারি যে অতএব 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার এর বর্গমূল সমান 5। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 144। তো 144কে আমি উৎপাদক করে নেব। 2 দিয়ে যাবে 7 দিয়ে 14, 2 দিয়ে 4। এখন পাচ্ছি এটা 36। আবার দেখো এটা পেয়ে যাব 2 দিয়ে 18, আর এটা পাচ্ছি 9 দুগুণে 18, 3 3 9। তো 144-এর বর্গমূল করে নেবো আমি। তো দেখো কি পাচ্ছি, 4টি 2 আর 2টি 3। এখন দেখো 2 পাচ্ছি জোড়া, আবার 2 পাচ্ছি জোড়া, আবার 3 পাচ্ছি জোড়া। এখন আমি বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। এখানে পাবো 2 গুণিত 2 গুণিত 3। তো 2 2 4 আর 3 4 12 পেলাম। এখন লিখে নেব অতএব 144 এর বর্গমূল সমান 12। বুঝতে পারলে? এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে 576। দেখো 576-এ আমি উৎপাদক করে নেব। তো দেখো 576 উৎপাদক করি, এটা 2 দিয়ে ভাগ যাবে, জোড় সংখ্যা আছে, এটা পাচ্ছি 288। আবার 2 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ করে এটা পেয়ে যাচ্ছি 144। এখন দেখো 2 দিয়ে ভাগ করে এটা পেয়ে যাচ্ছি 72, 2 দিয়ে ভাগ করে 36, 2 দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি 18, 2 দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি 9, আর এটা পেয়ে যাচ্ছি 3 তিরিকে 9। তো দেখো 576 এর বর্গমূল কি পাচ্ছি, 1 2 3 4 5 6, 6টি 2, 1 2 3 4 5 6 আর দুটি 3 সমান দেখো জোড়া করে বসিয়ে নেব। 6টি 2 পেয়েছি মানে 3 জোড়া পেয়ে যাব 2, ঠিক আছে, 3 জোড়া পেয়ে যাচ্ছি 2 আর 3 পেয়ে যাচ্ছি জোড়া। এখন দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, পেয়ে যাচ্ছি 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। তো এটা আমি গুণ করে বসিয়ে নেব, 2 2 4 আর 4 2 8 আর 3 8 24। অতএব দেখো লিখে নেব, অতএব 576 এর বর্গমূল সমান 24। এবার দেখো 6 নম্বর, দেখো 6 নম্বরে আছে 15 স্কোয়ার যোগ 20 স্কোয়ার। তোমায় দেখো আমি 3 নম্বরে এইভাবে শিখিয়েছি, এখন দেখো তোমায় একটু ভিন্ন নিয়মে শেখাচ্ছি, সেটাও কিন্তু করলেও হয়ে যাবে। প্রথমে এইভাবে করতে পারি, দেখো যে 15 এখানে স্কোয়ার আছে, তো 15কে 15 দিয়ে গুণ করলে কত পাবো, 225 পাবো, ঠিক আছে, যোগ আর 20কে 20 দিয়ে গুণ করলে পেয়ে যাবো 400। এখন এটি যোগ করে পেয়ে যাচ্ছি 625। এখন দেখো এই 625কে উৎপাদক করব, তো এখানে দেখো 625 উৎপাদক করে নিচ্ছি। উৎপাদক যদি করি আমি তো এটা পেয়ে যাব, দেখো এটা 5 দিয়ে ভাগ যাবে, তো এটা 5 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি যে 5 একে 5 আর এখানে 1 আর 2 মানে 5 দিয়ে 10, 5 দিয়ে 10 আর 2 আর 5, 5 5 25। আবার 5 দিয়ে যাবে, এটা পেয়ে যাচ্ছি যে 5 25-এ 125, আবার 5 দিয়ে যাচ্ছে 5 5 25। তো কী পেলাম দেখো 625-এর বর্গমূল পাচ্ছি 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5, ঠিক আছে, সমান 5টা পাচ্ছি জোড়া, আবার 5টা পাচ্ছি জোড়া। এখন বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলে পেয়ে যাচ্ছি 5 গুণিত 5 সমান 5 5 25। এইভাবেও করতে পারি। অতএব দেখো আমি লিখে নেব, অতএব যে 15 স্কোয়ার যোগ 20 স্কোয়ার এর বর্গমূল সমান 25। বুঝতে পারলে? এবার দেখো 7 নম্বর, দেখো 7 নম্বরে আছে 900, তো 900 আমি উৎপাদক করে নেব, জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে এটা ভাগ করলে এটা হবে 450।
2 দিয়ে ভাগ যাবে এটা, 2 দিয়ে 4, আর এটা 2 দিয়ে 4 আর 5 দিয়ে 10 পেয়ে যাচ্ছি। এখন দেখো এটা 3 দিয়ে যাবে, 3 7 21, 1 আর 5 থাকে 3 5 15। আবার 3 দিয়ে যাবে, 3 দিয়ে 6 আর 1 আর 5 থাকে 3 5 15। এবার 5 5 25। এখন দেখো 900 এর বর্গমূল কি পাচ্ছি যে 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 আর 5 গুণিত 5। এখানে আমি বর্গমূল চিহ্ন বসিয়ে দিলাম। এখন জোড়া করে বসাবো, 2 পাচ্ছি জোড়া, 3 পাচ্ছি জোড়া আর 5 পাচ্ছি জোড়া। বর্গমূল চিহ্ন বসিয়ে দিলাম। বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেবো, 2 গুণিত 3 গুণিত 5 সমান দেখো 3 দুগুণে 6 আর 5 6 30 পেলাম। ঠিক আছে, অতএব লিখে নিতে পারি, অতএব 900 এর বর্গমূল সমান পেয়ে গেলাম 30। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।